বেড়েছে প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের 2 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে কত করে পাওয়া যাচ্ছে? Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 82 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে 166 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে 323 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 44 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 398 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 314 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 94 পয়সা করে পাবেন। লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে, ইসলামী ব্যাংকের পিনে 28 টাকা 93 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা, অগ্রণী থেকে অ্যাকাউন্টে এবং বিকাশে 28 টাকা 94 পয়সা, 2.5% কমিশন সহ 29 টাকা 66 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 28 টাকা 94 পয়সা করে অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 25 পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে 32 টাকা 25 পয়সা, বিনালা থেকে 32 টাকা 14 পয়সা, টিকমো থেকে 32 টাকা 25 পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে 32 টাকা 16 পয়সা, ইউআরপে থেকে পিনে 31 টাকা 96 পয়সা। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 19 পয়সা, এনজাস থেকে 32 টাকা 11 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 16 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিনে 31 টাকা 96 পয়সা, মোবাইলে পে থেকে 32 টাকা 16 পয়সা অ্যাকাউন্টে, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 11 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 13 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 11 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে।